বন্ধুরা, বাংলা ইউটিউবার দাদা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক, যে জিনিস নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে কন্ট্রোভার্সি। এই যে বড় বড় ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে, নিজে নিজে ক্রিয়েটার মধ্যে ক্রিয়েটার করছে ও হিংসাত্মকভাবে একে এক অপরকে আক্রমণ করছে, তাদের কী লাভ হয়, কী লোকসান হয়, আর এভাবে আপনারা কী শিখতে পারবেন, কী জানতে পারবেন, এই বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। সবার প্রথমে আমি বলে রাখি, এই চ্যানেলে আমি প্রায় পাঁচশোটা সাবস্ক্রাইবার ইনক্রিজ করেছি। এই চ্যানেলে আমি বিলকুল এডিটিং করি না, একদম এডিটিং করি না, তাও আমি ভিডিও বানাচ্ছি। আর চ্যালেঞ্জ হবে আনেওয়ালা সময় মে এই চ্যানেলটা আমার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রো হবে। তো এখন কথা হচ্ছে, কেন এই কথাটা বলছি, এখন ওটা এই জন্য বলছি, কারণ হচ্ছে যে অনেকে মনে করতে পারে ভাই এ তো নিজেই সাবস্ক্রাইবার গেইন করতে পারে না, নিজেই ভিউজ আনতে পারে না, তো এই আমাদের কী জ্ঞান দিচ্ছে। হ্যাঁ, স্টার্টিং টাইম সবাই এরকমই হয়, ঠিক আছে, সবাই ফকিরে হয়, ফকিরই আসে, তারপরে যে হয় ফকির থেকে ভালো জায়গায় যেতে পারে। তো কথা হচ্ছে এখন যে ওয়ালগার কন্টেন্ট অথবা ফালতু কন্টেন্ট বানিয়ে তো অনেক অনেকে মিলিয়ন দিয়ে সাবস্ক্রাইবার আনতে পারে, কিন্তু জেনুইন কন্টেন্ট দিয়ে সাবস্ক্রাইবার আনা কঠিন না। নলেজ ভিত্তিক যে অডিয়েন্স আছে সেটা একটু মাইন্ড মাইন্ডভাবে থাকে, তারা মাইন্ড করে কাকে সাবস্ক্রাইব করবো কাকে সাবস্ক্রাইব করবো না। যারা mindless subscriber entertainment purpose subscribe করে যায়। কথা হচ্ছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েশন, এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে তাতে কী লাভ হবে এদের? তাতে এদের অনেক লোকসান আছে। কারণ হচ্ছে কন্ট্রোভার্সি যখন আপনি একে অপরকে ব্লেম করছেন, এই না যে আপনি এক লাখ সাবস্ক্রাইবার ইনক্রিজ করেছেন, একটা মিডিয়াম থাকে বন্ধুরা, যে মনে করুন আপনি বাংলা মিডিয়ামে কাজ করছেন, তো বাংলা মিডিয়ামে এক লাখ মানে বিশাল ব্যাপার, ঠিক আছে। আর হিন্দি মিডিয়ামে এক লাখ হয়তো কম হতে পারে। আপনি যে সাবজেক্টে কাজ করছেন সেটা তো একটু সাবস্ক্রাইবার বেস অথবা ভিউয়ারশিপ সেটা তো আপনার কম হতে পারে। কথা হচ্ছে এখন এক লাখ সাবস্ক্রাইবার যার চ্যানেল, সে কিন্তু বর্তমান সময়ে বাংলার জগতে ভালো জায়গা আছে। এখন কথা হচ্ছে এই যে কন্ট্রোভার্সি করছে তাদের কি লাভ কি ক্ষতি হতে পারে? লাভ কিছুই হবে না, বরঞ্চ ক্ষতি হবে। একে অপরকে দোষারোপ করলে তাদের মধ্যে একটা হিংসাত্মক বোধ আসবে এবং আগামী সময়ে আগামী সময়ে যে মনে করে যে আমার এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে, আমি মাসে পঁচিশ তিরিশ হাজার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাচ্ছি, আমার কোনোদিনও প্রবলেম আসবে না, সেটা একদম ভুল ভাবছে। কারণ চ্যানেলের কোনো গ্যারান্টি থাকে না, আপনি কখন কার দ্বারা প্রতারিত হবেন আপনি নিজে বুঝতে পারবেন না। চ্যানেল কোন সময় কে স্ট্রাইক মেরে দেবে আপনি নিজেও জানবেন না। যখন আপনি প্রবলেমে ফাঁসবেন তখন মনে হবে যে ফালতু আমি এদের সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েট করছি। কারণ হচ্ছে যখন আপনি একে অপরকে মিলেমিশে কাজ করবেন তখন ব্যাপারটা আলাদা, তখন মজাটা আলাদা। নিজে ওর কাছে কিছু শিখবেন আর আপনি কিছু শিখতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েটারদের কথা বলছি। আর যখন আপনারা একে অপরের প্রতি হিংসাত্মক হয়ে থাকবেন, নিজেরা কিছুই শিখতে পারবেন না, তাতে কমিউনিটি বিল্ড আপ হবে না। আপনারা এক জায়গায় ইন্টারভিউ নিতে পারতেন, আপনারা এক জায়গায় ভিডিও বানালে হয়তো অনেক কিছু জিনিস শিখতে পারবেন, জানতে পারতেন, কিন্তু এক জায়গায় ভিডিও বানাচ্ছেন না, তো আপনি কিছুই শিখতে পারলেন না, জানতে পারলেন না। নেগেটিভ কী ইম্প্যাক্ট পড়ে? নেগেটিভ ইম্প্যাক্ট যেটা পড়ে সেটা হচ্ছে অডিয়েন্স। অডিয়েন্স আপনাদের ভালোবাসে, অডিয়েন্স আপনাদের দেখতে পছন্দ করে। যখন আপনারাই লড়াই করছেন তো অডিয়েন্সের মধ্যে কী বার্তা যাচ্ছে? অডিয়েন্সের মধ্যে এটাই বার্তা যাচ্ছে যে ভাই এরাও তো এরকমই, আমাদেরই মতো, আমরা যেরকম হিংসা করি, আমরা যেরকম নিন্দা করি, আমরা যেরকম বদমাশি করি, এরাও তো করছে, তাদের মহান ভাববো আমি কীভাবে?
মহান creator তারাই হয় যারা কারো নিন্দা কারো বদনাম ছাড়া নিজেকে গ্রো করে, তারাই হয়। এখন এই যে কন্ট্রোভার্সি করে আমি অনেক দেখেছি ভাই, আজকে দেখেন না দশ বছর ধরে আমি ইউটিউব প্রফেশনে ভিডিও দেখছি, অনেকের আমি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি দেখেছি, কোনো লাভ হয়নি। এক সময় কন্ট্রোভার্সি করবেন এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, তারপরে আপনি ওকে চিনবেন না, আপনি ওকে জানবেন না, আপনি নিজের কাজে ব্যস্ত থাকবেন, ও নিজের কাজে ব্যস্ত থাকবে। তো এই সমস্ত কন্ট্রোভার্সি করে এক সময় হয়তো লাভ পাবেন, পরবর্তীকালে তো আপনার চ্যানেল ভাই ভিউজ ডাউন হবেই হান্ড্রেড পারসেন্ট। কোনো চ্যানেলে ভিউজ থাকবে না সব সময়, সব সময় একই জিনিস, সব সময় আপনার চ্যানেলে সবসময় যে ভিউজ পাবেন, সবসময় যে আপনার চ্যানেল খুব ভালোভাবে থাকবে, এটা কোনোদিনও হয় না। তো সেজন্য কন্ট্রোভার্সি করে আপনাদের কোনো লাভ নেই। আর যারা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে তারা ভাবে যে ভাই আজকে হয়তো আমি চ্যানেলটা মনিটাইজ করেছি এগিয়ে যাব, সেটা কোনোদিনও করবেন না। আর আমরাও চাচ্ছি ভাই কন্টেন্টের উপর কাজ করুন। যখন আপনি কন্টেন্ট নিয়ে কাজ করবেন, ভিডিও নিয়ে কাজ করবেন, তখন সেটার অনেক কিছু আপনার মাথা খুলবে যে আমি কীভাবে কাজ করব, এটা কীভাবে কাজ করব। আর যে নিজের পছন্দ মতো কাজ করছে সেটা কাজ করতে দিন। হ্যাঁ, এখন যদি কেউ ইল্লিগ্যাল কথা বলে, মানে হচ্ছে কেউ এখানে গলত জানকারি দেয়, কেউ এখানে মিস লিডিং ডাটা করে, তাহলে সে ব্যাপারে সে ঊর্ধ্বে আপনি কথা বলতে পারেন। কিন্তু তাই বলে না যে চার পাঁচটা ভিডিও বানিয়ে দিচ্ছেন, এটা কোনোদিনও করবেন না। যখন আপনার যেটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন সেটুকু করবেন, আর বেশি করবেন না। কেউ যদি মানতে নারাজ থাকে তাকে দরকার নেই প্রয়োজন বেশি যে আপনি ওকে এটাই বলুন যে আপনি এটা করুন, কারণ দর্শক অত অডিয়েন্স বোকা না। আজকে হয়তো আপনারা যারা একদম নতুন এসেছে, যেরকম বয়স্ক কাকুরা, দাদারা, ভাইয়েরা অনেকেই আছে যারা ইউটিউব সম্বন্ধে কিছু জানে না, তো তাদেরকে হয়তো আজকে বোকা বানাচ্ছেন, কিন্তু দু বছর, এক বছর, দু বছর পর যারা বুঝতে পারবে, যখন বুঝতে পারবে তখন আপনার প্রতি একটা কী নেগেটিভ ধারণা আসবে তাদের প্রতি। আজকে আমি যে এই জায়গায় এসেছি, আমি ভিডিও বানাচ্ছি, হিন্দি চ্যানেল রান করছি, চালাচ্ছি, তো আমি এখন বুঝতে পেরেছি ইউটিউবে আসলে কী জিনিস চলে, কীভাবে চলতে হয়, এখন কী জনে কী জিনিস চলে সেটা বলতে এখন খারাপ ভিডিও, খারাপ কন্ট্রোভার্সি এগুলো চলে সেটা কিন্তু না, ভালো ভিডিও চলে, তার মধ্যে কিছু শেখার আছে। তো এখন সেই জিনিসটা আমি বুঝতে পেরেছি। তো তো এখন কি আমি বড় বড় ক্রিয়েটারদের রেসপেক্ট দিয়ে কথা বলছি? আমার তো যখনই আমি ভিডিও দেখি আমার মনে হচ্ছে ভাই কীভাবে এরা বোকা বানাচ্ছে, কীভাবে এরা বোকা বানাচ্ছে। তো ভালো কাজ করুন, ইউটিউবে কীভাবে ভিডিও ক্রিয়েশন করতে হয়, কী আপলোড করতে হয়, ভালো জিনিস আপলোড করুন, অবশ্যই আপনার অডিয়েন্স আসবে। আর আপনারা যদি ভাবেন দুদিনের চ্যানেলটা গ্রো করে, দুদিনের চ্যানেলটা মনিটাইজ করে আপনি একবারে চাকাচকভাবে এগিয়ে যাবেন, তাহলে সেটা আপনার ভুল ধারণা হবে, আর কোনোদিনও উন্নতি করতে পারবেন না। নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে, তব তক লে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।